কোঠা আন্দোলন বলতে বোঝায় কোনো নির্দিষ্ট সম্প্রদায় বা গোষ্ঠীর জন্য শিক্ষা, চাকরি বা অন্যান্য সামাজিক সুবিধার ক্ষেত্রে সংরক্ষণ বা কোঠার দাবিতে সংগঠিত আন্দোলন। বাংলাদেশে কোঠা আন্দোলনের প্রধান লক্ষ্য ছিল সরকারি চাকরিতে মেধার ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়া প্রবর্তন করা এবং বিদ্যমান কোঠা ব্যবস্থার সংস্কার করা। বাংলাদেশের কোঠা আন্দোলন। ২০১৮ সালে বাংলাদেশের শিক্ষার্থীরা কোঠা সংস্কারের দাবিতে ব্যাপক আন্দোলন শুরু করে। আন্দোলনের প্রধান দাবি ছিল সরকারি চাকরিতে বিদ্যমান ৫-৬ ই কোঠা কমিয়ে ১-০ ই করা এবং বাকি ৯-০ ই নিয়োগ মেধার ভিত্তিতে করা। আন্দোলনের প্রধান দাবি: কোঠার পরিমাণ কমানো, সরকারি চাকরিতে বিদ্যমান কোঠা ৫-৬ ই থেকে কমিয়ে ১-০ ই করা, মেধার ভিত্তিতে নিয়োগ, বাকি ৯-০ ই নিয়োগ শুধুমাত্র মেধার ভিত্তিতে করা। কোঠার অপব্যবহার রোধ, কোঠার সুযোগ নিয়ে যারা অবৈধভাবে সুবিধা নিচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। কোঠা পুনর্বিবেচনা, প্রতিবন্ধী ও জাতিগত সংখ্যালঘুদের জন্য কোঠা পুনর্বিবেচনা করা। আন্দোলনের ফলাফল। আন্দোলনের প্রেক্ষিতে সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা ২০১৮ সালের ১ এপ্রিল সংসদে ঘোষণা করেন যে কোঠা ব্যবস্থা বাতিল করা হবে। এরপর সরকার কোঠা পদ্ধতির পুনর্বিবেচনা করার জন্য একটি কমিটি গঠন করে। সামগ্রিক প্রভাব। এই আন্দোলন বাংলাদেশের শিক্ষার্থী ও তরুণ সমাজের মধ্যে ব্যাপক সচেতনতা সৃষ্টি করেছে এবং দেশের শিক্ষা ও কর্মসংস্থান নীতিতে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনার প্রেক্ষাপট তৈরি করেছে। কোঠা আন্দোলন হল বাংলাদেশের সংরক্ষণকৃত চাকরি এবং শিক্ষাক্ষেত্রে সংরক্ষণের বিপক্ষে একটি সামাজিক ও রাজনৈতিক আন্দোলন। এটি মূলত বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের দ্বারা শুরু করা হয়। আন্দোলনের মূল দাবি ছিল সরকারি চাকরি এবং শিক্ষা প্রতিষ্ঠানে সংরক্ষণের পরিমাণ কমানো এবং মেধার ভিত্তিতে নিয়োগ ও ভর্তি প্রক্রিয়া পরিচালনা করা। কোঠা আন্দোলনের পটভূমি। বাংলাদেশের সরকারি চাকরি এবং উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে সংরক্ষণ নীতি চালু রয়েছে, যা মুক্তিযোদ্ধাদের সন্তান, নারী, আদিবাসী এবং পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য সংরক্ষিত। তবে অনেকেই মনে করেন এই নীতি মেধাবী শিক্ষার্থীদের জন্য অবিচার। আন্দোলনের প্রধান দাবি: ১. ৫-৬ ই কোঠা সংস্কার করে ১-০ ই এ নামিয়ে আনা। ২. চাকরির ক্ষেত্রে কোঠা ভিত্তিক নিয়োগ বাতিল করা। ৩. চাকরিতে প্রাথমিক নিয়োগের ক্ষেত্রে শুধুমাত্র মেধার ভিত্তিতে নিয়োগ করা। আন্দোলনের প্রভাব। ২০১৮ সালে কোঠা সংস্কারের জন্য শিক্ষার্থীরা ব্যাপক আন্দোলন শুরু করে, যা সারা দেশের বিশ্ববিদ্যালয় ও কলেজে ছড়িয়ে পড়ে। এই আন্দোলনের ফলস্বরূপ সরকার কোঠা পদ্ধতির পুনর্বিবেচনা করতে বাধ্য হয় এবং কিছু পরিবর্তন আনা হয়। কোঠা আন্দোলনের ফলাফল। ২০১৮ সালের সেপ্টেম্বরে সরকার ঘোষণা করে যে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে কোঠা পদ্ধতি বাতিল করা হবে। তবে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চাকরিতে কোঠা ব্যবস্থা বহাল থাকবে। কোঠা আন্দোলন বাংলাদেশের শিক্ষা এবং চাকরিক্ষেত্রে সংরক্ষণ নীতি নিয়ে বিতর্ক ও আলোচনা উস্কে দিয়েছে এবং মেধাবী শিক্ষার্থীদের জন্য সমান সুযোগ নিশ্চিত করার দাবি জোরদার করেছে।